হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমি হোয়াটসঅ্যাপের কয়েকটা সেটিংসের কথা আপনাদেরকে বলে দেব। আমার ধারণা আপনাদের কাজে আসবে, ভালো লাগবে। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। হোয়াটসঅ্যাপে আমরা যারা ব্যবহার করি, প্রায় প্রত্যেকেই আমরা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি। আমরা হোয়াটসঅ্যাপে যখন কোনো ভুল করে কারো কাছে কোনো মেসেজ পাঠাই, তখন আমরা কি করি? আমি এই হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। আমি হয়তো এখানে তাকে একটা মেসেজ দিলাম, সে আমি মেসেজটা তাকে ভুল করে দিয়ে ফেলছি। এখন আমি কি করব? এখন তার মেসেজটা কিন্তু আমি কিভাবে ডিলিট করি? এভাবে প্রথমে সিলেক্ট করি, সিলেক্ট করে এখানে ডিলিটে ক্লিক করি, পরে ডিলিট ফর এভরিওয়ান। আপনারা এই কাজটা না করলেও পারবেন। আমি ধরেন ভুল করে এই মেসেজটা এখানে আমি লিখলাম, এই মেসেজটা আমি তাকে লিখতে চাচ্ছিলাম না, আমি হয়তো অন্য কোনো কথা তাকে লিখতে চাচ্ছিলাম, আমি এটা সেন্ড করে ফেলছি। এখন আমি কি করব, এটা এডিট করে দেবো। কিভাবে এডিট করব? এর জন্য প্রথমে আপনারা এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে কর্নারের থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে এডিটে যাবেন। এডিটে গিয়ে আপনি এইটা এডিট করে দেবেন। এখানে কি লিখবেন? আমি হয়তো লিখব how are you, লিখে আমি সেন্ড করে দিলাম। দেখেন দেখেন আমার ওই লেখাটা চেঞ্জ হয়ে এখানে how are you হয়ে গেছে। তো এখন থেকে আপনারা যাদেরকে মেসেজ পাঠাবেন, ভুল করে কোনো মেসেজ পাঠালে আপনারা সেটা ডিলিট না করে এডিট করে দিতে পারবেন। দুই নাম্বার, আমরা জানি যে হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ পাঠানো যায়, কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও মেসেজও পাঠানো যায়। আপনারা জানেন কিনা আমি জানি না, হয়তো অনেকে জানতে পারেন। আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও মেসেজ কীভাবে পাঠাবেন? আমি এখানে আমার চ্যাটটা ওপেন করে নিলাম। এখানে একটা আগের ভিডিও মেসেজ আছে, আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমার এই ক্যামেরা যে সাইনটা আছে, এইখানে ক্লিক করে এটা আমি উপরের দিকে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমি এখানে রেকর্ড করবো, হ্যালো how are you, আমি এটা সেন্ড করে দিলাম। দেখেন হোয়াটসঅ্যাপ দিয়ে আমি ভিডিও মেসেজ পাঠিয়ে দিলাম। আপনারাও ইচ্ছা করলে ভিডিও মেসেজ যে কাউকে পাঠাইতে পারবেন। তিন নাম্বার যেটা বলবো আমি, সেটা আরও বেশি ইন্টারেস্টিং। আমাদের পার্সোনাল অনেকেই থাকে যাদের সাথে চ্যাট আমরা আসলে কাউকে দেখাতে চাই না, কারোর সাথে শেয়ার করতে চাই না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন? এর জন্য আপনি যার মেসেজ, যার চ্যাটটা লক করবেন, প্রথমে তার চ্যাটটা আপনি ওপেন করেন। ওপেন করে তার নামের উপরে কিছুক্ষণ টাচ করে ধরে থাকেন। যখন তার ডিটেলসটা চলে আসবে তখন আপনি নিচের দিকে যান। নিচের দিকে দেখেন অপশন আছে চ্যাট লক। চ্যাট লকে আপনি ক্লিক করেন, কন্টিনিউ করেন, বায়োমেট্রিক সেট করেন। এখন এই চ্যাটটা লক হয়ে গেছে। দেখেন এখন বায়োমেট্রিক দিলে তখনই শুধুমাত্র এই লকটা খোলা যাবে, এছাড়া খোলা যাবে না। এইভাবে আপনি আপনার পার্সোনাল কারোর সাথে যদি কোনো চ্যাট করেন, সেই চ্যাটটা লক করতে পারবেন। চার নাম্বার, আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপসটাই লক করে দেবেন। আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কেউ যেন আপনার হোয়াটসঅ্যাপ খুলতে পারবে না। সেই জন্য আপনি কি করবেন, আপনি হোয়াটসঅ্যাপে যান, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনার ডান পাশের কর্নারে থ্রি ডটে আপনি ক্লিক করেন, সেটিংসে যান, গিয়ে প্রাইভেসিতে যান। প্রাইভেসিতে যাওয়ার পরে প্রাইভেসিতে যাওয়ার পরে আপনি দেখেন নিচের দিকে একটা অপশান আছে অ্যাপ লক, আপনি এটা ওপেন করেন। ওপেন করে আপনার বায়োমেট্রিক সেট করে দেন। ইমিডিয়েটলি সিলেক্ট করা থাকবে, যদি আফটার ওয়ান ওয়ান মিনিট থাকে আপনি ইমিডিয়েটলি সিলেক্ট করে দেবেন, আর নিচেরটা অন করে দেবেন। দেখেন এখন এই হোয়াটসঅ্যাপ অ্যাপ কেউ যদি ওপেন করতে চায় তাহলে তাকে বায়োমেট্রিক দিয়েই ওপেন করতে হবে, এছাড়া ওপেন হবে না। পাঁচ নাম্বার, আমরা প্রায় হোয়াটসঅ্যাপে বিভিন্ন গ্রুপে এস এম এস দিয়ে থাকি। তো আমরা যখন গ্রুপে এস এম এস দেই তখন আপনার এস এম এসটা কয়জন দেখছে, অনেকে দেখেও বলে যে আমি দেখি নাই, কিন্তু আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার এস এম এসটা কে দেখছে আর কে দেখে নাই। এর জন্য আপনাকে কি করতে হবে, সাপোজ আমি এই গ্রুপে এই হাই মেসেজটা পাঠিয়েছিলাম, এই গ্রুপে এটা একটা গ্রুপ, আমি এই মেসেজটা সিলেক্ট করবো, এখান থেকে কর্নারের থ্রি ডটে ক্লিক করব, ইনফোতে যাব। ইনফোতে গিয়ে দেখেন এই গ্রুপে যে কয়েকজন ব্যক্তি আছে তাদের মধ্যে শুধুমাত্র দুইজনের দেখা বাদ আছে, এছাড়া বাকি পাঁচজনই মেসেজ দেখছে। তো এইভাবে আপনি কে আপনার মেসেজ পড়ছে আর কে পড়ে নাই সেটা খুব সহজেই বের করতে পারবেন। ছয় নাম্বার, হোয়াটসঅ্যাপে গ্রুপ কল করা যায়, জুমের মতো ভিডিও কল করা যায়। এর জন্য আপনি কি করবেন, এর জন্য আপনি প্রথমে কলে যান, কলে সিলেক্ট করেন, এখানে একটা নিউ কল ক্রিয়েট করেন। এখানে দেখেন নিউ কল লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করেন। করার পরে আপনি এটা ভয়েস কল হবে না ভিডিও কল হবে, আপনি এখানে এই সেটা সিলেক্ট করেন। যদি ভয়েস কল হয় ভয়েস কল, যদি ভিডিও কল হয় ভিডিও কল। আমি যেহেতু জুম মিটিংয়ের কথা বলছি তার মানে ভিডিও কল, আমার ভিডিও কলই সিলেক্ট করা আছে। এখন আমি এই লিঙ্কটা কপি করব। কপি করে আমি যার কাছেই পাঠাবো সেই আমার এই লিঙ্কের মাধ্যমে আমার ভিডিও কলে এসে জয়েন করতে পারবে। সাত নাম্বার, আমরা যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করি তাদের গ্যালারিতে অটোমেটিক ছবি ভিডিও এগুলো সেভ হয়ে যায়। আপনি জাস্ট একটা সেটিংস চেঞ্জ করলেই আপনার গ্যালারির আর জায়গা নষ্ট হবে না, কোনো ছবি ভিডিও অটোমেটিক সেভ হবে না। এর জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে জাস্ট হোয়াটসঅ্যাপ ওপেন করে থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সেটিংসে যেতে হবে। সেটিংসে গিয়ে আপনি চ্যাটে যাবেন। চ্যাটে গিয়ে মিডিয়া ভিজিবিলিটি, আমার এটা বন্ধই করা আছে, এটা অন থাকে। যার অন করা আছে তার গ্যালারিতে অটোমেটিক ছবিগুলো সেভ হবে, আর যার অফ করা থাকবে তার গ্যালারিতে কোনো কিছুই অটোমেটিক সেভ হবে না। তো ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।